আজকের ভিডিওটা যারা যারা সুইডেনে আসতেছেন তাদের সবার জন্য একটা ম্যান্ডেটরি ভিডিও, কারণ সুইডেনের ওয়ার্ক পারমিট রুলস চেঞ্জ হতে যাচ্ছে, মেজর একটা চেঞ্জ হতে যাচ্ছে। সবাই মনে করেছিল যে সুইডেনের ওয়ার্ক পারমিট অনেক কঠিন হয়ে যাবে, হাইয়েস্ট স্যালারি করে দিতে যাচ্ছে জুন দুই হাজার ছাব্বিশ থেকে, বাট না, গভর্নমেন্ট এখন বুঝতে পারছে যে ইমিগ্রেন্টদের এই দেশে দরকার আছে এবং তারা নতুন একটি রুলস নিয়ে প্রপোজাল দিয়েছে ইমিগ্রেশন মার্কেটকে। সেটা নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সাথে আমি আলোচনা করব। দুই হাজার পঁচিশ সাল থেকে যখন সরকার বলল যে না, চৌত্রিশ হাজার টাকা স্যালারি করে দিবে ওয়ার্ক পারমিটের জন্য, তখন কিন্তু আমি আমার প্রতিটা ভিডিওতে পজিটিভ কথা বলেছিলাম। বলেছিলাম যে একশো বাউন্নটা লিস্ট গভর্নমেন্ট অলরেডি করেছে ইমিগ্রেশন ওয়ার্কের, যেই সব লিস্ট ডিমান্ডেবল জব, সেই সব জব জবের ওয়ার্ক পারমিটে অবশ্যই এটা থার্টি ফোর থাউজেন্ড স্যালারি হবে না। সেটার ক্ষেত্রে তারা একটি ওই যে এখনকার যেমন এইটি পার্সেন্ট মিডিয়ান চলতেছে সেটাই রাখবে। এখন চলতেছে উনত্রিশ হাজার ছয়শো আশি ক্রোনা। তো আমি বারবার কিন্তু আমার ভিডিওতে সেটা বলেছিলাম, আশা এবং আলটিমেটলি সেটাই হতে চলেছে। গভর্নমেন্ট ইনস্ট্রাকশন দিয়েছে ইমিগ্রেশন মার্কেটকে যে তোমরা অবশ্যই একটা ডিমান্ডেবল লিস্ট বের করো যেটার আওতার থেকে এক্সাম্পট করা হবে, এই চৌত্রিশ হাজার স্যালারির মধ্যে তাদেরকে আনা আনবো না আমরা, কারণ সুইডেনে অনেক কর্মী সংকট আছে এবং এই কর্মী সংকট যাদের যাদের যেই যেই সেক্টরে আছে সেই সেই সেক্টরে এটা এক্সাম্পটেড হবে, চৌত্রিশ হাজার ক্রোনার স্যালারি লাগবে না। এবং এটা মারাত্মক একটা গুড নিউজ, কারণ এই চৌত্রিশ হাজার টাকা স্যালারি যদি হতো ওয়ার্ক পারমিটের জন্য, তাহলে কিন্তু টেকনিক্যাল সেক্টর ছাড়া, high demand high salary paid job ছাড়া কিন্তু কেউই ওয়ার্ক পারমিটে যেতে পারতো না। তো আলহামদুলিল্লাহ গভর্নমেন্ট পজিটিভলি চিন্তা করতেছে ইমিগ্রেন্টদের নিয়ে যে না তাদের আসলে। তো আসুন আগে মূল বিষয়টা বুঝে নেই। সুইডেন গভর্নমেন্ট যেই কাজটা করতে চেয়েছিল সেটা হচ্ছে যে মার্কেট মিডিয়ান স্যালারি, মানে এভারেজ স্যালারি হিসাব করে, ধরেন একজন ডাক্তার পায় ছয় লাখ, সাত লাখ, আট লাখ টাকা বেতন, একজন IT engineer পায় চার লাখ, পাঁচ লাখ, একজন টিচার পায় চার লাখ, একজন রেস্টুরেন্টে জব করে সে পায় তিন লাখ টাকা বেতন। এইগুলি সবগুলিকে একটা এভারেজ করে, মিডিয়ান বের করে। প্রতি বছর এসসিবি এটা ডেটা দেয় সুইডিশ সরকারকে যে এই বছরের এভারেজ স্যালারি হচ্ছে এত টাকা। তো দুই হাজার পঁচিশের এভারেজ স্যালারি নির্ধারণ করা হয়েছিল উনত্রিশ হাজার ছয়শো আশি ক্রোনা। এই যে এভারেজ স্যালারি, সরি দুই হাজার পঁচিশ সালের এভারেজ স্যালারি হিসাব করা হয়েছিল তেত্রিশ হাজার সামথিং, তেত্রিশ হাজার ছয়শো কি চৌত্রিশ হাজার ক্রোনার মতো। এখন সুইডিশ সরকার ইমিগ্রেশন মার্কেটের রুল অনুযায়ী এই এভারেজ স্যালারির এইটি পার্সেন্ট থাকতে হবে ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে হলে। তো এই বছরের মিডিয়ান স্যালারির এভারেজ স্যালারির এইটি পার্সেন্ট ছিল উনত্রিশ হাজার ছয়শো আশি ক্রোনা। এই উনত্রিশ হাজার ছয়শো আশি ক্রোনার ওয়ার্ক পারমিটে যেতে হলে একটা চাকরির মিনিমাম স্যালারি থাকতেই হবে, তাহলেই সে ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে পারবে।
তো যেটা করতে চেয়েছিল দুই হাজার পঁচিশে একটা প্রপোজাল দিয়েছিল যে না, এটা এইটি পার্সেন্ট করবো না, আমরা এটাকে করে দিব ninety percent. That means median বা এভারেজ স্যালারি যেটা থাকবে সেইটা নাইনটি পার্সেন্ট করে দিব। তাই যদি হতো তাহলে এটার অ্যামাউন্ট গিয়ে দাঁড়াতো স্যালারির তেত্রিশ হাজার সামথিং অথবা তেত্রিশ হাজার পঁয়ত্রিশশো, তেত্রিশ হাজার পাঁচশো ক্রোনার মতো, যেটা কিনা অলমোস্ট চৌত্রিশ হাজার ক্রোনার মতো। এই যে চৌত্রিশ হাজার ক্রোনার স্যালারি কিন্তু কোনো জবেই পাওয়া সম্ভব না। এটা শুধুমাত্র highly paid job, skilled job যেগুলি আছে IT সেক্টরে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে, ডক্টর সেক্টরে, এইসব ক্ষেত্রে এটা পাওয়া সম্ভব। এছাড়া কিছু কিছু জব আছে যেগুলি আসলে খুবই হাইলি স্কিল পিপল ছাড়া এই জবগুলি পাওয়া সম্ভব হতো না। তো আলটিমেটলি সুইডেন সরকার চিন্তা করলো যে না, এই সেক্টরে যদি আমরা এই নাইনটি পার্সেন্ট স্যালারি করে দেই ওয়ার্ক পারমিটের জন্য, তাহলে এটা আমাদের লেবার শর্টেজ যেখানে আছে সেখানে কিন্তু আমরা লোক পাবো না। তাই তারা মিগ্রেশন মার্কেট মাইগ্রেশন মার্কেট যারা ওয়ার্ক পারমিট ইস্যু করে সুইডেন থেকে, তাদেরকে সাজেস্ট করেছে যে একটা শর্ট লিস্টেড যেগুলি শর্ট আছে লেবার মার্কেটে সুইডেনে, সেগুলি একটা লিস্ট করতে করে তাদেরকে এক্সাম করতে এই রুল থেকে। তাহলে যেটা হবে, তারা শর্টেজ লেবার যে সেক্টর আছে সেই সেক্টরে কিন্তু তারা লোক পাবে, ওয়ার্ক পারমিটেও তারা অ্যাপ্লাই করতে পারবে। এখন বলি কোন কোন সেক্টরে সুইডেনে লেবার শর্টেজ আছে। প্রথমত হচ্ছে হেলথ কেয়ার সেক্টরে, নার্স সেক্টরে, নার্স অ্যাসিস্ট্যান্ট সেক্টরে প্রচুর লেবার শর্টেজ আছে। বলতে গেলে কনফার্ম বলা যায় এই সেক্টরের যারা কাজ করে তারা এই রুল থেকে এক্সামটেড হবে। তাদের স্যালারি অনেক বেশি থাকতে হবে না ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে হলে, তাদের থাকতে হবে এইটি পার্সেন্ট মিডিয়ানের। এবং স্কুলের টিচিং সেক্টরেও এটা শর্টেজ আছে। তারপর IT engineering সেক্টরেও শর্টেজ আছে। বিভিন্ন কিছু টেকনিক্যাল কাজ যেমন আপনার লগার, তারপর যেগুলি যেগুলিতে বিভিন্ন স্টোরেজ, তারপর কনস্ট্রাকশন সেক্টরেও কিন্তু কিছু কিছু লোকের অনেক শর্টেজ আছে, লেবার লেবার শর্টেজ আছে কনস্ট্রাকশন সেক্টরেও। এইসব সেক্টর কনফার্ম যে এগুলি এইটি পার্সেন্ট স্যালারি থাকতে হবে মার্কেট মিডিয়ানের, not ninety percent যেটা থার্টি ফোর থাউজেন্ড স্যালারি, এগুলি থাকতে হবে না আশা করা যাচ্ছে। তো ফুল আপডেট পাওয়া যাবে, নতুন লিস্ট আসলেই আমি আপডেট আপনাদেরকে দিতে পারবো। এখন বলি যারা যারা সুইডেনে আসতেছেন তাদের করণীয় কি। তাদের করণীয় হচ্ছে আপনারা যেই সাবজেক্টে পড়াশোনা করতেছেন সেই সাবজেক্ট এবং আপনাদের যেসব ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে সেগুলি চেক করতে হবে যে এগুলি কি হাই ডিমান্ডেবল জবের মধ্যে পড়ে কি না, সুইডেনের লেবার শর্টেজের মধ্যে আপনার প্রফেশনটা পড়ে কি না, এটা আপনারা স্টাডি করেন, রিসার্চ করেন, করে দেখেন। যদি দেখেন যে না আপনার এই কাজটা শর্টেজের মধ্যে আছে, লেবার শর্টেজের মধ্যে, তাহলে অবশ্যই আপনার পজিটিভলি চিন্তা করতে হবে এবং আপনার একটা আশার আলো থাকবে সুইডেনে আপনি ওয়ার্ক পারমিটে যাওয়ার ক্ষেত্রে। তো আসলে সবার একটা পজিটিভ, সবার জন্য এটা হচ্ছে পজিটিভ একটা নিউজ যে এই রুলসটা যদি করে দেয় এবং এটা যদি অ্যাপ্রুভ হয় তাহলে কিন্তু এখনও সুইডেনে আশার আলো থাকবে ওয়ার্ক পারমিটে যাওয়ার ক্ষেত্রে। এবং যে কেউ যদি একটু চেষ্টা করে, যে কোনো একটা জবে যদি সে প্রথমে শুরু করে, শুরু করে যখন সেই পার্ট টাইম জবটা থেকে আস্তে আস্তে সে ফুল টাইমে কাজ করা শুরু করলো, ছয় মাস সাত মাস কাজ করলো, এবং আস্তে আস্তে সে যদি কোম্পানিকে বলে যে আমি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে চাই, এবং আসলে কিন্তু তখন এই যে উনত্রিশ হাজার ছশো আশি এখন চলতেছে ওয়ার্ক পারমিটের জন্য, তাহলে কিন্তু একটা পজিটিভ হোপ থাকে যে ওয়ার্ক পারমিটে যাওয়ার ক্ষেত্রে। যেটা রিস্ক ছিল এতদিন যে চৌত্রিশ হাজার ক্রোনা যদি ওয়ার্ক পারমিটের জন্য করে দিত সবার জন্য, তাহলে এটা খুবই ডিফিকাল্ট হয়ে যেত একেবারেই। যে আমাদের এখন সুইডেনে হোপ নেই, যারা যারা আসতেছেন তাদেরকে বলবো যে আসলে হোপলেস হওয়ার কোনো কারণ নেই, তাদের এখনও সুযোগ আছে যদি আপনারা চেষ্টা করেন। বাট এই ক্ষেত্রে কিন্তু কষ্ট কিন্তু সবাইকে করতে হবে। আমি আমার সব ভিডিওতে বলি যে কষ্ট ছাড়া এখানে কোনোভাবেই সার্ভাইভ করা সম্ভব না। কষ্টটা ভয়ঙ্কর কষ্ট এবং অনেক কষ্ট, অনেক কিছু ত্যাগ করে এখানে সুইডেনে থাকতে হয় মানুষের, ওয়ার্ক পারমিটে যেতে হয়, কষ্ট করে কাজ করতে হয়, পড়াশোনা করতে হয়, সব কিছু সাথে করতে হয়। তো আমি সাজেস্ট করব যারা আসলেই যে ডিসিশন নিয়ে নিয়েছেন যে হ্যাঁ সুইডেনে আসতেছেন, তাহলে তাদের এই কথাটা মাথায় রেখেই কিন্তু এগিয়ে যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে আপনি শেয়ার করতে পারেন, সেভ করতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন যেন আপডেটেড ইনফরমেশনগুলি আপনারা পেয়ে যান। ধন্যবাদ।